আসসালামু আলাইকুম গাইস, তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আমরা কিন্তু আপনাদের মাঝে অনেক ফানি ভিডিও দেই, আপনারা সবাই দেখেন, অনেক like comment share করেন। আসলে আমরা কিন্তু তেমন একটা বড় লোক না, আমরা কর্ম করে খাই। এই যে দেখতেছেন আমার গাড়ি, অটো রিক্সা, সেটা আমি চালাই। এখন আসছিলাম ভিডিও করতে, যে একটা ভিডিও বানাই। তো ভিডিও করতে গিয়ে দেখতে পাচ্ছি যে আমাদের যে পরিচালক বা আমাদের মামু ক্যামেরাম্যান, তারা সবাই ধান খেতে ক্ষেত লাগাচ্ছে। তো সবাই দেখেন তাদের অবস্থাটা একবার। ওই যে আমাদের ক্যামেরাম্যান নজরুল পার্টনার, ঠিক আছে? হ্যাঁ, এই যে নজরুল পার্টনার না, ক্যামেরাম্যান তো শাহিন, ওটা বিষয় না। ওনা বিষয় দেখা ওই যে আইছিলাম ভিডিও করার লাগা, কিন্তু ভিডিও করার নামতে ওই যে কত থেকে ইয়া খেত লাগাইতেছে। এই যে, বুঝছেন? ওই কাইলা সারা, একটু বলো। এই যে একটা, এটা হলো নজরুল পান্নালালের ছোট ভাই, না মেজো ভাই। ওই যে মানে কি দেয় আসলে যে পুটকিটা হুত করে দিয়া কমটারে বাহায়া খেত লাগাইতাছে। মানে বিষয় হচ্ছে কি জানেন, আসলে উটকি হুত করুক আর যাই করুক, আমাদের কিন্তু এই কর্ম করে খাইতে হইব। মূল কথা হলো যে কর্ম ছাড়া কিন্তু কপালে ভাত নাই। যে গ্রামের ভাষার কথা আছে না, যে কর্ম ছাড়া ভাত নাই। তো দেখেন এই যে পোলাপানগুলা খেত লাগাইতেছে, ওকে লাগে দোয়া করবাইন, জীবনে তখন সারা জীবন খালি খেত লাগাই খাওয়ার লাগে, ঠিক আছে? জীবনে বালা কিছু না করার ভা, এই খেত লাগাই যখন খায়ের ভা। আর আমার দোয়া করবাইন আমি যাতে এই গাড়ি বাদ দিয়া একটা বালা বুলা গেছে আর ভাই, ঠিক আছে? এই নজরুল, নজরুল।
নাম ধরে ডাকছো, সব হতো।
হ্যাঁ?
নাম ধরে ডাকলে সব হতো।
তোমাকে ভাসে না কেন? তুমি তো কালো কেন?
উগান্ডা থেকে আনা হয়েছে ওকে।
কোথায় হয়েছে?
Uganda, Uganda.
ওটা কি তোমার ভাই না?
হ্যাঁ?
ওটা কি তোমার ভাই না ওটা?
হ্যাঁ।
তোমার ভাই যদি উগান্ডা দাঁড়াও, তো তুমি কোথায় আইছো?
ওই জায়গায় থাকে।
ও, তুমি কোথায় আইছো তাহলে?
হ্যাঁ?
তুমি কোথায় আইছো?
আমি মালয়েশিয়ার থেকে আছি।
মালয়েশিয়াতে?
হ্যাঁ।
আরে!
আমারে মালয়েশিয়াতে ভাড়া করে আনা হয়েছে।
এই চুদলিং বং ক্যামেরাম্যান, তুমি কোথা থেকে আগত?
আমি বাংলাদেশি। এই যে। এই।
ও, টাকলা মুরাদ্দু। এই নজরুল মামু, তুমি কোথা থেকে আইছো? ও, তুমি উগান্ডাতে আইছো না?
Uganda, Uganda. আমি মালয়েশিয়াতে আইছি।
খেত লাগা।
খেদা খাইতাম না। তো গাইস, সবাই দেখেন আমার গাড়িটা, যদি কেউ কোনো জায়গায় যাওয়া লাগে আইসেন, এখানে নাম্বার, আমার নাম্বার নিয়ে ফোন দিবা রিজার্ভ। যদি কারো গার্লফ্রেন্ড নিয়ে বেড়াইবার চাই, আমাকে রাখলাম। এই যে আমার গাড়িটা ভাইরাল করে দিলাম, গাড়িটা ভাইরাল করে দিলাম, ঠিক আছে? তো গাইস, সবাই দেখতে পাচ্ছেন যে আমার হলো ঝড় লেখা আগে না দেখা।